আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি কি রিলেটেড।
মুদির দোকান মুদির দোকানদার কদুস আছে না, এ হালার ফালাই ফালাইলে কমনি দেখি। হালার কপাল যেখানে বাঘের ভয় হেনি রাই হালার পালার।
ভিউয়ার, তো আজকে যে বিষয়টি, আমি হচ্ছে মূলত নাটকের এডিটিং নিয়ে কাজ করি। তো চিন্তা করলাম যেহেতু আমি এডিটিং নিয়ে কাজ করি, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করি।
হালার
এটা নিয়েই মূলত হচ্ছে আজকের ভিডিও বা লাইভ। বেসিক্যালি আমি তেমন কিছু জানি না, বাট আমি চেষ্টা করছি যতটুকু আমি পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করা। আমি নাটক কিভাবে এডিট করে থাকি এই আর কি।
গাঁজাখোর হাসান না?
কুফা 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 সব কুফা, হারাটা দিন এই কুফা। এ কার মুখ দেখে উঠছিলাম, আমার হারাটা দিন এই আন কুফা। দৌড়াই না, আমি দৌড়াই না।
কুফার ডায়লগটা আবার দাও, মাইক
ওরকম দিতে হইবে। দোকানদারে আমারে খাওয়াইছে। ফার্মেসি ফার্মেসি আমারে ঔষধ বাহি খাওয়াইছে, ঔষধ খাওয়াইয়া আমারে চিকনা বানাইছে। এখন মনে হয় আমার বিয়া হইবে না, সমুদ্র একশো ফিরে যায়। কুফা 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 কুফা, সব কুফা।
এদিকে এদিকে খারা খারা ধরুন না।
তিন আবার কুফা, কপালটাই কুফা। সকালবেলা কার মুখ দেখেছে ঘুম দিয়ে উঠছিলাম, আমি দৌড়াই না ভাই, আসতে আসি।
দাঁড়ান একটু,
আমি দৌড়াই না ভাই, আসতে আসি।
দাঁড়ান একটু, যা আমি যা। এই ওসমান ওসমান এদিকে এদিকে এদিকে, এই খারা খারা ধরবি না, খারা মাউ গল্প খারা, এদিকে আয়, এদিকে আয়, হালার ফলা এদিকে আয়।
দৌড়াই।
তুই তরাতরি এদিকে আয়, হাঙ্গাটা দিন তোরে খুঁজছে, এদিকে আয়। এদিকে
আজ সারা রাত দিন আবার কুফা, কপালটাই কুফা। সকালবেলা কার মুখ দেখেছে ঘুম দিয়ে উঠছিলাম, আমি দৌড়াই না ভাই।
কুবা কুবা সব কুবা। আজ সারা রাত দিন আমার কুবা, কপালটাই কুবা। সকালবেলা কার মুখ দেখে ঘুম দিয়ে উঠছিলাম, আমি দৌড়াই না ভাই, আসতে আসি। কুবা কুবা সব কুবা। আজ সারা রাত দিন আমার কুবা, কপালটাই কুবা। সকালবেলা কার মুখ দেখে ঘুম দিয়ে উঠছিলাম, আজ সারা রাত কুবা কুবা সব কুবা। আজ সারা রাত দিন আমার কুবা, কপালটাই কুবা। সকালবেলা কার মুখ দেখে ঘুম সব কুবা। আজ সারা রাত দিন আমার কুবা, কপাল কপালটাই কুবা কুবা। সকালবেলা কার কার মুখ দেখে ঘুম দিয়ে উঠছিলাম,
মানে এদিকে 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 এ খারা খারা ধরবি না, খারা মাউগার খারা এদিকে আয়, হালার ফলা এদিকে আয়।
দৌড়াই
তুই তরাতরি হাঙ্গাটা দিন তোরে খুঁজছে, এদিকে আয়, এদিকে আয়।
বাই বাই আমি।
এ মোর টাকা দাও না কা। আয়।
কথা কইেন না ভাই, কথা কইেন না।
যাবো।
আই ভাই আই,
মানে খারা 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 হালা ফালা খারা।
আই ভাই আই.
বাস বনে খারা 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 হালা ফালা খারা হালা ফালা খারা হালা ফালা খারা খারা দৌড় দিবি না দৌড় দিবি না এদিকে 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 তুই এদিকে আইল কুফা মানে মানে এদিকে আয় তুই এদিকে আয় এদিকে।
কুবা হুম কুবা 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 লাগছে আজ সারাটা দিন এই আমার কুবা। কার
বাস বনে খারা।
দোকানদারে আমারে বাহি খাওয়াইছে, ফার্মেসিওয়ালায় আমারে ঔষধ বাহি খাওয়াইছে, ঔষধ খাওয়াইয়া আমারে চিকনা বানাইছে। মনে হয় আমার বিয়া হইবে না, সমন্ড একশো ফিরে যায়।
চিকনা বানাইছে। এখন মনে হয় আমার বিয়া হইবে না, সুমনটা একটু ফিরে যায়,
কথা কইেন না ভাই, কথা ভাই, কথা কইেন না।
যাবো।
আই ভাই আই.
ফিরে যায়, হইবে না, সুমনটা ফিরে যায়।
খারা খারা খারা।